ধরে বেহাল রাস্তা সারানো হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। দীর্ঘদিন ধরে পনেরো ষোলো কিলোমিটার রাস্তা সারানো হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জানামার বাইপাস হইতে যশোরা কালীবাজার পর্যন্ত দীর্ঘ কয়েক বছর কেন রাস্তা সারানো হচ্ছে হচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। কেন ষোলো সতেরো কিলোমিটার রাস্তা দীর্ঘ দু তিন বছর সারানো হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। প্রশাসন জবাব চাই, জবাব দাও।
এই রাস্তা সারায় দীর্ঘদিন ধরে রাস্তার খুব অবস্থা খারাপ। যে পিচ রাস্তা হয়েছিল তারপর থেকে কোনো রিপেয়ারিং হচ্ছে না। এটা হচ্ছে গিয়ে আমাদের পাঁশকুড়া এনএক্স সিক্স থেকে একবারে মাঠ যশোড়া মানে খুকুরদা একবারে অ্যাকচুয়ালি রাস্তা মানে চলার লায়ক নয়। এখানে অনেক সবজি ব্যবসায়ী, ফুল চাষি এবং স্কুলের মানে ছেলেরা, কলেজ আছে আমাদের এর মধ্যে। তো এই জায়গার মধ্যে চলার মতো মানে পরিস্থিতি নেই, না তো টেকারের চলার মতো রাস্তা আছে, না বাস চলার মতো রাস্তা আছে। সাধারণ মানুষ খুব পরেশান হচ্ছে। একে প্রশাসনকে বলেও কোনো তার মানে আমরা অনেকবারই পদ অবরোধ করেছি যে রাস্তা ঠিক হওয়ার জন্য, কিন্তু প্রশাসন কোনোভাবেই মানে আশ্বাস দিয়েই ছেড়ে দিচ্ছে। টেন্ডার হয়ে গেছে বলছে, এই কাজ চালু হচ্ছে, সেই কাজ চালু চল করার জন্য বলছে, কিন্তু চালু আজ অবধি সেই মানে হওয়ার নাম নেই। তো সেই জন্য আমরা পদ অবরোধ বারবার করে করতেছি, তার কোনো সুরাহা পাচ্ছি না, মানে প্রতিশ্রুতি ছাড়া আর অন্য কোনো কিছু হচ্ছে না। এটাকে দ্রুত যাতে আমাদের প্রশাসনের কাছে অনুরোধ, দ্রুত যাতে তাড়াতাড়ি করে কাজ মানে চলে, সেটার জন্য আমরা মানে জনগণের তরফ থেকে বলছি।
ধরে বেহাল রাস্তা সারানো হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। দীর্ঘদিন ধরে পনেরো ষোলো কিলোমিটার রাস্তা সারানো হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। জানামার বাইপাস হইতে যশোরা কালীবাজার পর্যন্ত দীর্ঘ কয়েক বছর কেন রাস্তা সারানো হচ্ছে হচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
আজকে অবরোধ মেনলি আমাদের জানাবাড় বাইপাস থেকে মাইসোরা বাজার হয়ে সালাজপুর মাঠ জলসা পর্যন্ত প্রচুর রাস্তা খারাপ। প্রায় এক দেড় বছর থেকে এই গাড়িতে লোক আসা যাওয়া করতে পারছে না, গাড়ি টেকারি ও সব স্কুল প্রচুর অবস্থা। আমরা তো সব মনসাপুকুর হয়ে কেশাপাট হয়ে যাচ্ছে, কে গোলগ্রাম হয়ে ঘুরে যাচ্ছে, এই রাস্তা তো প্রায় অকেজো। এ বারবার আমরা অবরোধ করছি, আবার করা সত্ত্বেও প্রশাসন বলছে টেন্ডার হয়ে গেছে, এই কাল চালু হবে, পরশু চালু হবে, এইরকমই লাগাতার প্রতিশ্রুতি, বাকি সব ঢপবাজ, কিছু হয়নি। কালকেও আমার কাছে ফোন এলো কি সোমবার থেকে নাহলে মঙ্গলবার থেকে কাজ চালু হয়ে যাবে, দেখা যাক কি বলে। ইঞ্জিনিয়ার ফোন করেছিল, সোমবার নাহলে মঙ্গলবার থেকে চালু হয়ে যাবে, দেখা যাক কি প্রতিশ্রুতি দিচ্ছে। আর আমাদের মাইসোর অঞ্চলে যতদিন কুরবান ছিল, মাইসোর অঞ্চল বুলেটের গতিতে কাজ হচ্ছে। আর এখন আমাদের একটা ঢপবাজ নেতা আছে আমাদের জেলার, এখন নাকি সভাপতি হয়েছে, কিছু কাজের নয়, খোপড়া ঢেকি, মানে একটা অঞ্চলে যে কাজ হবে এত বড় রাস্তা, ও ওখানে অনেক বড় নেতা, আমরা তো কি নেতা বুঝতে পারিনি। দেখা যাক কি হয়েছে, প্রশাসন বলেছে কাল না হলে পরশু থেকে কাজ চালু হবে। আমরা সেই আশায় আমরা আজকে পথ অবরোধ তুললাম। আর যাতে আমাদের কাছে খবর আছে, বালি মাফিয়াদের সাথে, প্রশাসনের সাথে, নেতাদের সাথে যোগাযোগ আছে, কমিশনের বার্তা আছে, যতক্ষণ না বালিগুলো তোলা হয় ততদিন কাজ চালু হবে না, এই খবরটা আমাদের কাছে আছে। দেখা যাক।
বালি তুলবে, তার ওটা সিস্টেমটা করছে আর কি, ওই জন্য কাজটা চালু হয়।
যশোড়া পর্যন্ত রাস্তার বেহাল দশা, বারংবার প্রশাসনকে জানানো হয়েছে, অবরোধ হয়েছে, বিক্ষোভ হয়েছে, তবুও রাস্তা সম্প্রসারণ হয়নি। আজ ফের অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছে স্থানীয় মানুষজন, কি বলবেন?
জানাবাড় থেকে যশোড়া এই রাস্তাটি শুধু নয়, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জায়গায় রাস্তাঘাট একেবারেই বেহাল দশা। পশ্চিমবঙ্গের বর্তমান যা অবস্থা, শাসক দল তারা রাস্তাঘাট সংস্কার না করে তারা তার চুরি নিয়েই ব্যস্ত আছে। সেই সেই জন্য উদাহরণস্বরূপ আমাদের জানাবাড় থেকে যশোড়া যে রাস্তাটি দীর্ঘদিন সংস্কারের দাবিতে এলাকার মানুষজন, আমি যতদূর জানি পুজোর আগে দুবার ধরে এই রাস্তা অবরোধ হয়েছিল এবং জয়েন্ট বিডিও সাহেব তিনি নিজে গিয়ে স্থানীয় এলাকাবাসীর অবরোধের পাশে গিয়ে তিনি আশ্বস্ত করেছিলেন যে রাস্তাটি দ্রুত নির্মাণ হবে, কিন্তু এখনও এই রাস্তাটি নির্মাণের কাজ হাত দেয়নি প্রশাসন। এই প্রশাসন রাস্তাঘাট উন্নয়ন না করে এলাকায় যত অনুন্নয়ন আছে তার নিদর্শন এই জানাবাড় থেকে যশোড়া রাস্তা সেইরূপ অনুন্নয়নের একটা দৃষ্টান্ত। এইটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা। এই রাস্তাটি দীর্ঘদিন ধরে মানুষ দাবি করেছে, কিন্তু সেই দাবি স্বরূপ তাদের সেই রাস্তার সংস্কার এখনো করেননি শাসক দল। আমি যতদূর জানি জেলা পরিষদে এই রাস্তাটি রাস্তাটি স্যাংশনের জন্য আমাদের জেলা পরিষদের যিনি সদস্য আছেন তিনি জেলা পরিষদে এই রাস্তাটি সংস্কারের দাবি তুলেছেন এবং তিনি সংস্কারটি করবেন বলে, খুব দ্রুত সংস্কার হবে বলে আমি জানি।
যশোড়া কালীবাজার থেকে পাঁশকুড়া জানাবার পর্যন্ত যে বাইশ কিলোমিটার রাস্তা অলরেডি টেন্ডার হয়ে গেছে, প্রসেসিংয়ের মধ্যে আছে। যে কাজ পেয়েছেন উনি সপ্তাহ এক সপ্তাহের মধ্যে কাজ শুরু করবেন। কাজটা শুরু হবে যশোড়া থেকে। তো যারা পথ অবরোধ করছেন, নিশ্চিত সাধারণ মানুষের জন্য যাতায়াতের অযোগ্য রাস্তা, তো ওনাদেরকে বলবো যে প্রশাসনের সঙ্গে এসে বিডিও অফিসে এসে যোগাযোগ করুক, পথ অবরোধ না করে এখান থেকে জেনে নিয়ে গিয়ে কোন জায়গায় রাস্তাগুলো আটকে আছে বা রাস্তার কাজ হচ্ছে না, তাহলে সাধারণ মানুষকে গিয়ে আশ্বস্ত করুক। তো আমরা যতটুকু জানি কালীবাজার থেকে রাস্তার কাজ শুরু হবে, টেন্ডার হয়ে গেছে, এক সপ্তাহের মধ্যে রাস্তার কাজ কালীবাজার থেকে শুরু হবে।
পুজোর আগে যেটা শুরু হওয়ার কথা ছিল সেটা এতটা দেরি, স্থানীয় মানুষজন খুব ক্ষোভ দেখাচ্ছে।
না, টেকনিক্যালি কোনো সমস্যা থাকার জন্য যা কাজ শুরু করতে দেরি হয়েছে। তো আমরা যারা যে কাজ পেয়েছেন যোগাযোগ করার পর উনি বললেন যে এক সপ্তাহের মধ্যে থেকে কাজ শুরু হবে।
দীর্ঘদিন ধরে বেহাল রাস্তা সারানো হচ্ছে কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। দীর্ঘদিন ধরে পনেরো ষোলো কিলোমিটার রাস্তা সারানো হচ্ছে কেন?
প্রশাসন জবাব চাই, জবাব দাও। জানামার বাইপাস হইতে যশোরা কালীবাজার পর্যন্ত দীর্ঘ কয়েক বছর কেন রাস্তা সারানো হচ্ছে হচ্ছে না কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।